প্রিয় বন্ধুরা আমার, আজ থেকে পঁচিশ বছর আগে আমার বাবা ছিলেন মুন্সিগঞ্জ বন্দরে। সেখানে তিনি দীর্ঘ সময়, উনি একজন জিন্দা আল্লাহর ওলি ছিলেন। স্বভাবজাত আমরা যাকে বুজুর্গ মনে করি, মানে কি গুনাহ করাকে তিনি পছন্দ করতেন তো দূরের কথা, মানে করতেন না, বরঞ্চ গুনাহ তার স্বভাবে সহ্য হতো না। মিথ্যা কথা, বাটপারি, ঘুরিয়ে কথা বলা স্বভাবজাতভাবে উনি কি করতেন না, এটা সহ্য করতেন না। যেই রাস্তা দিয়ে হাইটে যেত, মহিলারা আরেক রাস্তা দিয়ে যেত, নাহলে এক জায়গায় দাঁড়ায় থাকতো। কোনো বাসায় গান বাজলে, এলাকার মধ্যে কোথাও গান বাজলে, কিরে আব্বু এক ডাক দিলে দেখা গেছে যে পুরো এলাকার সব গান কি হয়ে যেত, বন্ধ হয়ে যেত। আরএমসি মাঠে বিখ্যাত গানের অনুষ্ঠানগুলো হইতো, মমতাজকে আনতো, এই সব কিছু তিনি বন্ধ করে দিয়েছিলেন। তার সময় দেখতাম যে কমলাঘাট ব্যবসায়িক এলাকা, বন্দর, বাংলাদেশের বিখ্যাত বন্দরগুলোর একটা বিখ্যাত বন্দর হলো কমলাঘাট বন্দর, পিকেই বাজার, কাঠপট্টি, মুন্সিগঞ্জের। এখন সেটা একটু ডাউন হয়ে গিয়েছে, কিন্তু সেখানে দেখা গেছে যে নববর্ষে এলে ব্যবসায়িকদের যাদের গুদাম আছে তাদের হালখাতা নবায়ন করা হয়। হালখাতা কি করা হয়? প্রত্যেক বছর নতুন হালখাতা নেওয়া হয়। তো তারা দোয়ার অনুষ্ঠান করতো। আমি চিন্তা করতাম, তখন তো অত বুঝতাম না যে তারা এরকম দোয়ার আয়োজন করে কেন। এবং বড় হুজুরকে দিয়া, অর্থাৎ আমার আব্বাজানকে দিয়া তারা বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ কি করতো, লেখা নিত। আমরা শুরুতে বিসমিল্লাহর তাফসীর শুনছিলাম, মনে আছে তো আপনাদের? নবীজি বলেছেন, কুল্লু আমরিন যী বালিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আকতা। মুমিনের প্রতিটি ভালো কাজ যেটা বিসমিল্লাহ দিয়ে শুরু হবে না, সেটা লেজ কাটা অসম্পূর্ণ। আর মুমিনের যখন কোনো কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু হবে, সাথে সাথে যদি সেই কাজের মধ্যে আল্লাহ পাকের কাছে দোয়া করা সংযুক্ত হয়ে যায়, তাহলে সেই মুমিনের কর্মটাকে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল করে দিবেন কে? তখনকার সময়ে দেখা যেত যে এক এক নববর্ষে বিশাল পরিমাণ অবস্থান। এই সকল ব্যবসায়ীরা বিসমিল্লাহ লেখায়া এবং দেখা গেছে শুধু দোয়া করায়া, আব্বু এমন অনেক দেখেছি হাদিয়া দিছে, তারা হাদিয়া ফিরাইয়া দিছে, হাদিয়া নেয় নাই। কারণ মৃত ব্যক্তির করা দোয়ার টাকা আব্বু কখনো গ্রহণ করতেন না, তিনি অনেক বেছে বেছে হাদিয়া গ্রহণ করতেন। আমার মনে আছে এলাকার মধ্যে তিনজন বিখ্যাত সুদখোর ছিল, যারা স্বঘোষিত সুদখোর। এরা প্রত্যেক মাসে এসে হাদিয়া দিতে চাইতো বড় অঙ্কের টাকা, যেটার অ্যামাউন্ট অনেক বড়। কিন্তু কখনো তারা যতদিন পর্যন্ত আব্বু ছিলেন একটা টাকাও তারা হাদিয়া দিতে পারে নাই, কখনো তারা কোনো কিছু হাদিয়া দিতে পারে নাই। প্রিয় বন্ধুরা, আমার যেটা ফোকাস করতে চাই, দেখা গেছে যেই বছর ব্যবসায়ীরা বিসমিল্লাহ লেখাইতো, দোয়া করাইতো, পরবর্তী বছর তাদের ব্যবসা দ্বিগুণ হয়ে যাইত। সুবহানাল্লাহ।
এমন দেখা গেছে মাঝে মাঝে অভিযোগ করছে, একবার এক ব্যবসায়ী সিরিয়াল পায় নাই, সে বলছে হুজুর আপনি যান নাই, আমার ব্যবসা ভালো হয় নাই। প্রিয় বন্ধুরা, এটা কেন? জিকির করলে, আমল করলে, তসবিহাতের আমলগুলো, ইস্তিগফারের আমলগুলো এবং রব্বুল আলামিনের প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ, কোনো কাজ করলে বিসমিল্লাহ বলে শুরু করা এবং আল্লাহর কাছে চেয়ে আল্লাহর কাছে দোয়া করে কাজ কি করা, শুরু করা। এই সমস্ত কাজগুলো যখন আমরা করব, সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে আমাদেরকে বাঁচিয়ে দিবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।